শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ছোট্ট একটি ভিডিও ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে গিয়েছিলাম বাবুর স্কুলে। ওদের স্কুলে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান ও পহেলা বৈশাখের উৎসব উদযাপিত হয়েছে, তো এই জন্য ওদের স্কুলে গিয়েছিলাম। বাসা থেকে রেডি হয়ে বাবু আর আমি চলে গিয়েছি স্কুলের সামনে। তো ওদের English version, nursery morning shift আর ডে শিফট দুইটা একসাথেই হয়েছিল দুপুরের সময়। তো দুপুরবেলা প্রচণ্ড গরমও ছিল, তাও অনুষ্ঠানের মধ্যে গেলে বাবুর একটু ভালো সময় কাটবে এটা ভেবেই চলে গিয়েছিলাম। তো স্কুলের সামনে একদম বর্ণিল আয়োজনে সাজানো হয়েছিল। এখানে বাচ্চাদের ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য সুন্দর করে সাজানো ছিল। বেলুন টেলুন দিয়ে একদম পহেলা বৈশাখের আদলে কিছুটা সাজিয়েছিল। ওদের স্কুল তো ঈদের সময় বন্ধ ছিল, পহেলা বৈশাখের দিনও বন্ধ ছিল, তাই জন্য ঈদের ছুটির পরে আজকের দিনে হচ্ছে এই অনুষ্ঠান উদযাপন করেছে, যাতে বাচ্চারা একটু একসাথে আনন্দ করতে পারে, মজা করতে পারে। বাসায় তো আর মজা করতে পারে না, তো সবাই বন্ধুরা একসাথে মিলে অনেক আনন্দ করবে সেই জন্য। আদ্রিত তো স্কুলে যে ভীষণ ভীষণ মজা পেয়েছিল, অনেক নাচানাচি করেছে, অনেক আনন্দ করেছে। ওদের আনন্দই তো আসলে আমাদের আনন্দ, তাই জন্যই স্কুলে যাওয়া। তো বাবুকে বাইরে কতগুলো ছবি টবি তুলে তারপরে হচ্ছে আমরা ভিতরে যাচ্ছি। ভিতরে ওকে ক্লাসরুমে পাঠিয়ে দিব। ওদের বাচ্চাদের ক্লাসরুমে অনুষ্ঠান হচ্ছে, ওর ক্লাসে যত বাচ্চারা আছে সবাই ক্লাসে ক্লাসে আনন্দ করবে। আর গার্ডিয়ানস যারা আছে তারা হচ্ছে নিচতলায় যেখানে প্যারেন্টস ওয়েটিং রুম সেখানে তাদেরকে বসানো হয়েছে। আদ্রিত সিঁড়িতে দিয়ে উপরে চলে গেল ওদের ক্লাসরুমে, আর আমি নিচে বসে থাকবো। তো 1 ঘন্টার জন্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, 1 ঘন্টা 15 মিনিট কি 1.5 ঘন্টা, বেশি একটা সময় নেইনি, কারণ অনেক স্টুডেন্ট তো ধাপে ধাপে সবার অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। একজনারা যাওয়ার পরে আবার আরেকজনেদের আয়োজন। তো এখানে সব প্যারেন্টস কিন্তু চলে এসেছে। এখানে শুধু ডে শিফট আর মর্নিং শিফটের শুধু ইংলিশ ভার্সনের স্টুডেন্টরা ছিল। এই তো সব বাচ্চারা এখানে নাচানাচি করছিল, মানে ক্লাসে যারা যে বাচ্চারা একটু নাচানাচি করতে পারে তাদেরকে নিচে নিয়ে আসা হয়েছে। ওরা ওদের মতন করে নেচেছিল পহেলা বৈশাখের গানে, আইলো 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 রে বৈশাখ আমার আইলো রে, কত সুন্দর সুন্দর গানে নাচছিল। তারপরে হচ্ছে বড়দের নাচের অনুষ্ঠান হয়েছিল। মানে এখানে বলা হয়েছিল যারা যারা হচ্ছে ঈদের পোশাক আছে, ঈদে পরিধান করেছে সেই সব পোশাক পরে স্কুলে আসতে পারবে। তো বাচ্চাদের তো ঈদের পোশাক, পহেলা বৈশাখের পোশাক যার যা ছিল সবাই যে যার যার পছন্দ মতোই পোশাক পরে এসেছিল। তারপর নাচ গান অনুষ্ঠান শেষ হওয়ার পরে প্যারেন্টসদেরকে বাহিরে বের করে দেওয়া হয়, ছুটির সময় হয়ে গেছে। আর এইদিকে কিন্তু সব বাচ্চারা, এরা ছিল পেলের বাচ্চা, তো সব বাচ্চাদের একে একে করে নিচে নামানো হয়েছে, প্রত্যেক ক্লাস ওয়াইজ অনুষ্ঠান করা হয়েছে, আবার ওদেরকে নিয়ে আনন্দ করেছে নিচতলায়। তো ছুটির সময় হয়ে এসেছে। আর এই যে আদ্রিত, ওদের ক্লাসরুমে অনেক অনুষ্ঠান, নাচানাচি, গান টান হয়েছে, এগুলো তো আমাদের দেখতে যেতে দেয়নি, উপরে যেতে পারিনি। তো নিচতলায় আসার পরে সব বাচ্চাদেরকে আবারও বাবলস দিয়ে, জড়ি দিয়ে অনেক সুন্দর করে অনুষ্ঠান করেছে, ওরা নাচানাচি করেছে, অনেক আনন্দ করেছে, মানে সব বন্ধুদের সাথে একসাথে ওদের অনেক মজা হয়েছে আজকে। তো এই যে আদ্রিত, ও একটা বাঁশি দিয়েছে, বেলুনস দিয়েছে, অনেক কিছু দিয়েছে স্কুল থেকে, এগুলোতেই ওরা আসলে আনন্দিত। এই তো এখন স্কুল ছুটির পালা, সব বাচ্চাদেরকে এক এক করে বের করছে, আর আমরা বাইরে থেকে ওয়েট করছি গেটের সামনে দাঁড়িয়ে। সব বাচ্চাদেরকে বাবা মাকে ডেকে ডেকে দেওয়া হচ্ছে বাচ্চাদের নাম ধরে ধরে। আজকে স্কুল ড্রেস পরাইনি, কারণ হচ্ছে যে যার পছন্দ মতো ড্রেস পরে আজ যেতে পারবে, সেই জন্য আমি ওকে অন্য ড্রেস পরিয়ে দিয়েছিলাম। এই যে ওর ছুটি হয়ে গেল, তো ওকে নিয়ে বের হয়ে গিয়েছি। আর স্কুল থেকে এই খাবারগুলোও দিয়েছে, মানে পহেলা বৈশাখে যেসব খাবার খাওয়া হয়, গজা, তারপরে নকুল বাতাসা, আরও কি কি কেক টেক এগুলো দিয়েছে। এই তো বাইরে অনেক প্যারেন্টসরা ওয়েট করতেছে বাচ্চাদের নেওয়ার জন্য। আর আমিও বাইরে ওর কিছুটা ভিডিও নিলাম, ছবি নিলাম, কিছুক্ষণ খেলা করলো বাইরে দাঁড়িয়ে। তারপরে হচ্ছে ওর আর একটা ফ্রেন্ডস আছে, ওর মা আসেনি, ওর মা জব করে, তাই জন্য ওর সাথে কয়েকটা ছবি ভিডিও তুলে দিলাম। তো একসাথে বন্ধুদের সাথে কিছুক্ষণ আনন্দ করলো, ওখানে মজা করলো। তারপরে আসলে বাসায় যাওয়ার পালা। আর দুপুরবেলা কিন্তু প্রচণ্ড গরম ছিল আজকে, প্রচণ্ড গরম। এই তো ওর মনে হচ্ছে না যে ওর গরম লাগতেছে, কিন্তু আমার ভীষণ গরম লাগছিল। তারপর ওর বন্ধুর সাথে আবার সেই এখানে এসে আদ্রিতর সাথে ওর বন্ধুর সাথে একটা ছবি নিলাম, ভিডিও নিলাম। ওরা একসাথেই পড়ে নার্সারিতে। ওই বাবুটার একটু মন খারাপ, ওর মা জব করে তো, ওর মা বাবা কেউ আসেনি, অন্য একজন নিয়ে আসছে স্কুলে, সেই জন্য ওর মন খারাপ। যাই হোক, যারা মায়েরা জব করে তারা বাচ্চাদেরকে আসলে সময় দিতে পারে না স্কুলে কোনো অনুষ্ঠানে। আর এই তো সব অনুষ্ঠান শেষ, এখন আমরা বাসায় চলে যাব। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.